টি-20 বিশ্বকাপের সাবেক চ্যাম্পিয়ন শ্রীলঙ্কা আর আইসিসির সহযোগী সদস্য দল নেদারল্যান্ডসকে হারিয়ে সুপার এইটের পথে আছে বাংলাদেশ ক্রিকেট দল। আগামীকাল বাংলাদেশ সময় ভোর 5:30টায় টাইগারদের প্রতিপক্ষ নেপাল। সেই ম্যাচে জিতলেই ডি গ্রুপ থেকে দক্ষিণ আফ্রিকার সঙ্গে সুপার এইটে চলে যাবে বাংলাদেশ ক্রিকেট দল। তবে আগামীকাল বাংলাদেশ দল যদি হেরে যায় আর একই দিনে শ্রীলঙ্কার বিপক্ষে নেদারল্যান্ডস যদি জয় পায়, তাহলে বাংলাদেশ ও নেদারল্যান্ডসের পয়েন্ট সমান 4 করে হবে। তখন রান রেট হিসেবে যারা এগিয়ে থাকবে তারা সুপার এইটে চলে যাবে। কাজেই সুপার এইটে খেলার জন্য আগামীকাল ম্যাচটি বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের বিপক্ষে খেলতে নামার আগে হোমওয়ার্ক করছে নেপাল, এমনটি জানিয়েছেন নেপালের প্রধান কোচ। দুই দলের সমীকরণে বাংলাদেশ অনেক এগিয়ে, কিন্তু সাম্প্রতিক পারফরমেন্স বিবেচনায় নেপালকে ছোট করে দেখার সুযোগ নেই। তারা বিশ্বকাপের অন্যতম হট ফেভারিট দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সবশেষ ম্যাচ শ্বাসরুদ্ধকর যে লড়াই করেছে তা দেখার মতোই ছিল। রুদ্ধশ্বাস ম্যাচে লড়াই করেও হেরে যায় নেপাল। হেরে গেলেও ক্রিকেট ভক্তদের মুগ্ধ করেছে নেপাল। বাংলাদেশের সম্ভাব্য একাদশ: নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, রিশাদ হোসেন, জাকির আলী অনিক, তানজিম হাসান সাকিব, হাসান মাহমুদ ও মুস্তাফিজুর রহমান।